জানিস তো কদিন ধরে আমার রাশিফল খুব খারাপ যাচ্ছে, একটা বাবাকে হাত দেখাতে হবে।
চলো দেখি বাবা বাবা পাই নাকি। এ চামুন্ডা বাবা,
চামুন্ডা বাবা, চামুন্ডা বাবা,
চামুন্ডা বাবা, চামুন্ডা বাবা।
চামুন্ডা বাবা, চামুন্ডা বাবা, বাবা বাবা বাবা, তোমার অনেক দূর দিয়ে এসেছি বাবা।
কে কে আমার তপস্যা ভঙ্গ করলো? কে? হ্যাঁ বলো, বসো বসো।
বাবা
বাবাকে তোমার সমস্যাটা বলো।
আমার রাশিফল খুব খারাপ যাচ্ছে বাবা।
চুল খালি খামাচ্ছে, চুল কাটতেই হবে এবার দেখছি। বলো কি হয়েছে তোমার?
বাবা আমার রাশিফল খুব খারাপ যাচ্ছে, একটু দেখে দাও বাবা।
তোমার কিছু সমস্যা?
না বাবা, আমার তো কোনো সমস্যা নেই। আমার
চলে যাও, নাহলে ভস্ম করে দেবো।
ওকে ওকে বাবা।
চলো আমাদের।
বাবা বাবা এগুলো কাঁপছে কেন বাবা তোমার?
এটা আমার অদৃশ্য শক্তি, আমি ভেতরে ডাকছি।
ও ও ও
দাঁড়াও দাঁড়াও, দেশলাইটা নিয়ে আসি।
বাবা হাত পুড়ে যাবে না তো?
না না দাঁড়াও, চোখ বন্ধ করো।
কি হয়েছে বাবা, কি দেখলে এমন?
তুমি দুদিন পরে মারা যেতে পারো।
বাবা আমি মারা যাবো?
হ্যাঁ
বাবা কি কোথায় সমস্যার সমাধান?
চুপ কর, চুপ কর, আমি বলছি চুপ কর, চুপ কর, চিল্লাস না।
হ্যাঁ বাবা বাবা
দাঁড়াও আমি চুলটা বার করি।
বাবা এটা কিসের চুল?
এটা হলো আমার গুরু আমার জন্য রেখে গেছিল, পেদনির পোঁদের চুল।
হ্যাঁ
এই গন্ধ,
বাবা এই চুল দিয়ে কি করতে হবে?
চুল দিয়ে তোমাকে কিছুই করতে হবে না, আমি যে ছিঁড়ে দিচ্ছি।
বাবা
ইস,
বেঁচে যাবো বাবা আমি?
এই চুল শুকে রাখো।
হ্যাঁ বাবা খুব অসাধারণ গন্ধ।
এই পেদনির চুল রোজ অল্প দুটো করে এইটুকুনি করে নেবে, আগুন ধরে রোজ শুকবে।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা ঠিক আছে বাবা, আমি বেঁচে যাবো বাবা।
শোকার পর পানিটা চুবাবে, সেই পানি খাবে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
তুমি তো সেই দুদিন পরে মরবেই, কিন্তু তোমার মিনিটটা একটু কম হতে পারে।
হ্যাঁ আচ্ছা বাবা
2 মিনিট আগে মারা যাও, 2 মিনিট পরে মরতে পারো।
ঠিক আছে বাবা।
যাও, নিয়ে যাও, ভালো করে নিয়ে যাও।
জয় বাবা, জয় বাবা।
জয়, যাও, আমাকে আবার রেডি হতে দাও, চলে যাও। আচ্ছা আমাকে একটু দিয়ে যাও হাত খরচা।
বাবা আমি তো কিছু আনিনি বাবা।
ভাই আবার একটু দিয়ে যাও।
বাবা রাখো এটা।
যাও, চলে যাও।
বাবা আসছি বাবা।
হ্যাঁ যাও,
বাবা তোমার চরণে আমার মাথা রইলো বাবা।
যাও, চলে যাও।
1 hour later.
আজকেও 500 টাকা ইনকাম করলাম। আরে এরা মানুষদেরকে বোকাতে অনেক ভালো লাগে।